সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা উপস্থিত হয়েছি ফ্যাসিস্ট রেজিম শেখ হাসিনার বিরুদ্ধে বিচারিক আদালতে এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই সেটার প্রতিবাদে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে সমবেত হয়েছি আমাদের জুলাই গণঅভ্যুত্থানকে সাংবিধানিকভাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার জন্যে।
We want, we want. We want, we want. Justice, justice. তোমার দেশ আমার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ। আমাদের গলায় কি সাউন্ড নাই? আমরা কি সবাই স্লোগান দিতে পারি? আমাদের এই জুলাই বিপ্লব, এই ফ্যাসিস্ট খুনি হাসিনা বিরুদ্ধে আমরা কি সবাই একসাথে লড়বো? তোমার দেশ আমার দেশ। পুলিশ লীগের ঠিকানা, পুলিশ লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, র্যাব লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা। তোমার দেশ আমার দেশ, Bangladesh, Bangladesh. We want, we want. বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই। ধন্যবাদ।
সবাই একসাথে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ, খুনি হাসিনার রাজনীতি বাংলাদেশে চলবে না। সন্ত্রাসীদের রাজনীতি, খুনি লীগের রাজনীতি এই জেগেছে রে জেগেছে, সজ্জনতা জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ রক্তে আগুন লেগেছে, এ দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, এ রক্তের বন্যায় এ ভেসে যাবে অন্যায়। এ লড়াই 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 চাই, এ লড়াই করে বাঁচতে চাই। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, দড়ি লাগলে দড়ি নে, হাসিনারে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, হাসিনারে ফাঁসি দে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, নিষিদ্ধ। আওয়ামী লীগের রাজনীতি, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, বাংলাদেশিদের অ্যাকশন, জুলাই ঐক্যের অ্যাকশন। জেগেছে রে জেগেছে, ছাত্র জনতা জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, এই আরো দেব রক্ত, রক্তের বন্যায় আওয়ামী লীগের ঠিকানা, ফ্যাসিস্ট লীগের ঠিকানা, ছাত্রলীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, খুনি হাসিনার কালো হাত। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, আওয়ামী লীগের রাজনীতি। দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই ক্ষমতা না জনতা, এই গোলামি না আজাদি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নিষিদ্ধ, খুনি হাসিনার রাজনীতি, ফ্যাসিস্টদের রাজনীতি। এসব ভাই এসব বোন, গড়ে তুলি আন্দোলন। এ জেগেছে রে জেগেছে, ছাত্র জনতা জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ রক্তে আগুন লেগেছে, এ দিয়েছি তো রক্ত, এ আরো দেব রক্ত, এ রক্তের বন্যায় এ দেশে যাবে অন্যায়।
জালো জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় রক্ত যাবে অন্যায়, বিচার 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 চাই, খুনি লীগের বিচার চাই, বিচার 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 চাই, খুনি লীগের বিচার চাই, বিচার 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 চাই।
বিচার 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 চাই। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে। গড়ি মসি বন্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, গড়ি মসি বন্ধ করো, খুনি লীগ নিষিদ্ধ করো, গড়ি মসি বন্ধ করো। চালো রে চালো, চালো রে চালো।